I will let you know tomorrow. আমি কালকে তোমাকে জানাবো। এখানে আই অর্থ আমি, let you know অর্থ তোমাকে জানাবো, টুমরো অর্থ কালকে। I will let you know tomorrow. আমি কালকে তোমাকে জানাবো। That was really fun. এটা খুব মজার ছিল। এখানে দ্যাট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, রিয়েলি ফান অর্থ খুব মজার। That was really fun. এটা খুব মজার ছিল। Did you see today's news? তুমি কি আজকের খবর দেখেছো? এখানে did you অর্থ তুমি কি, সি অর্থ দেখেছো, টুডেস নিউজ অর্থ আজকের খবর। Did you see today's news? তুমি কি আজকের খবর দেখেছো? How is your mood today? আজকে তোমার মুডটা কেমন? এখানে হাউ অর্থ কেমন, your mood অর্থ তোমার মুডটা, টুডে অর্থ আজকে। How is your mood today? আজকে তোমার মুডটা কেমন? Can you speak a little slower? তুমি কি একটু আস্তে বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, এ লিটিল অর্থ একটু, স্লোয়ার অর্থ আস্তে। Can you speak a little slower? তুমি কি একটু আস্তে বলতে পারো? Can you give me a little time? তুমি কি একটু সময় দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ লিটিল টাইম অর্থ একটু সময়। Can you give me a little time? তুমি কি একটু সময় দিতে পারবে? Did you hear about yesterday's incident? কালকের ঘটনার কথা শুনেছ? এখানে did you অর্থ তুমি কি, হিয়ার অর্থ শোনা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইয়েস্টারডেস ইনসিডেন্ট অর্থ কালকের ঘটনা। Did you hear about yesterday's incident? কালকের ঘটনার কথা শুনেছ? Let's sit outside for a while. চলো একটু বাইরে বসি। এখানে let's sit অর্থ চলো বসি, আউটসাইড অর্থ বাইরে, ফর এ হোয়াইল অর্থ একটু। Let's sit outside for a while. চলো একটু বাইরে বসি। Are you busy or free now? তুমি কি এখন ব্যস্ত নাকি ফ্রি? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you busy or free now? তুমি কি এখন ব্যস্ত নাকি free? You look very happy today. আজ তোমাকে অনেক খুশি লাগছে। এখানে you look অর্থ তোমাকে লাগছে, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। You look very happy today. আজ তোমাকে অনেক খুশি লাগছে। Let's have something cold. চলো একটু ঠান্ডা কিছু খাই। এখানে let's have অর্থ চলো খাই, সামথিং অর্থ কিছু, কোল্ড অর্থ ঠান্ডা। Let's have something cold. চলো একটু ঠান্ডা কিছু খাই। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুন, টু মি অর্থ আমার কথা। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? Where do you want to go today? আজ কোথায় যেতে চাও? এখানে হোয়ার অর্থ কোথায়, you want অর্থ তুমি চাও, টু গো অর্থ যেতে, টুডে অর্থ আজ। Where do you want to go today? আজ কোথায় যেতে চাও?
Do you want to share something? তুমি কি কিছু শেয়ার করতে চাও? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু শেয়ার অর্থ শেয়ার করতে, সামথিং অর্থ কিছু। Do you want to share something? তুমি কি কিছু শেয়ার করতে চাও? Will you be at home today? তুমি কি আজকে বাড়িতে থাকবে? এখানে will you B অর্থ তুমি কি থাকবে, অ্যাট হোম অর্থ বাড়িতে, টুডে অর্থ আজকে। Will you be at home today? তুমি কি আজকে বাড়িতে থাকবে? Where did you eat lunch today? তুমি আজ দুপুরে কোথায় খেয়েছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ ইট অর্থ তুমি খেয়েছো, লাঞ্চ অর্থ দুপুরে, টুডে অর্থ আজ। Where did you eat lunch today? তুমি আজ দুপুরে কোথায় খেয়েছো? Will you walk with me? তুমি কি আমার সাথে হাঁটবে? এখানে will you অর্থ তুমি কি, ওয়াক অর্থ হাঁটবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you walk with me? তুমি কি আমার সাথে হাঁটবে? That will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। এখানে দ্যাট অর্থ এটা, will be good অর্থ ভালো হবে, ফর you অর্থ তোমার জন্য। That will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। Are you ready? তুমি কি প্রস্তুত আছো? এখানে are you অর্থ তুমি কি, রেডি অর্থ প্রস্তুত। Are you ready? তুমি কি প্রস্তুত আছো? Let's go a bit earlier. চলো একটু আগে যাই। এখানে let's go অর্থ চলো যাই, এ বিট অর্থ একটু, আর্লিয়ার অর্থ আগে। Let's go a bit earlier. চলো একটু আগে যাই। Let's take a selfie. চলো একটা সেলফি তুলি। এখানে let's take অর্থ চলো তুলি, এ সেলফি অর্থ একটা selfie. Let's take a selfie. চলো একটা সেলফি তুলি। I will go to the market tomorrow morning. আমি কাল সকালে বাজারে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু the market অর্থ বাজারে, টুমরো মর্নিং অর্থ কাল সকালে। I will go to the market tomorrow morning. আমি কাল সকালে বাজারে যাব। I go for a walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। এখানে আই অর্থ আমি, গো অর্থ যাই, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I go for a walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I will finish it tomorrow. আমি এটা আগামীকাল শেষ করব। এখানে আই অর্থ আমি, will finish অর্থ শেষ করব, ইট অর্থ এটা, টুমরো অর্থ আগামীকাল। I will finish it tomorrow. আমি এটা আগামীকাল শেষ করব। I have learned a lot from you. আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, এ লট অর্থ অনেক কিছু, ফ্রম you অর্থ তোমার থেকে। I have learned a lot from you. আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। I want to sleep early today. আমি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I want to sleep early today. আমি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে চাই। I respect you a lot. আমি তোমাকে খুব সম্মান করি। এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ সম্মান করি, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ খুব। I respect you a lot. আমি তোমাকে খুব সম্মান করি।
I know you are working very hard. আমি জানি তুমি খুব পরিশ্রম করছো। এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইউ অর্থ তুমি, ওয়ার্কিং অর্থ কাজ করছো, ভেরি হার্ড অর্থ খুব কঠোর। I know you are working very hard. আমি জানি তুমি খুব পরিশ্রম করছো। I always pray for your success. আমি সব সময় তোমার সাফল্যের জন্য প্রার্থনা করি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, প্রে অর্থ প্রার্থনা করি, ফর অর্থ জন্য, your success অর্থ তোমার সাফল্যের। I always pray for your success. আমি সবসময় তোমার সাফল্যের জন্য প্রার্থনা করি। That was really fun. এটা খুব মজার ছিল। এখানে দ্যাট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, রিয়েলি ফান অর্থ খুব মজার। That was really fun. এটা খুব মজার ছিল। How is your mood today? আজকে তোমার মুডটা কেমন? এখানে হাউ অর্থ কেমন, your mood অর্থ তোমার মুডটা, টুডে অর্থ আজকে। How is your mood today? আজকে তোমার মুডটা কেমন? Can you give me a little time? তুমি কি একটু সময় দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ লিটল টাইম অর্থ একটু সময়। Can you give me a little time? তুমি কি একটু সময় দিতে পারবে?